আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৭৩ পৃষ্ঠার D এবং E এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। D এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ সহ দেখব। এরপর E এর মধ্যে যেই টেক্সটটা দেয়া আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ প্রতিটা লাইন দেখব। D এর কোয়েশ্চেনটা হলো the passage in B has 6 paragraphs A to F. Choose the most suitable headings for paragraphs A to F from the list of headings below. There are more headings in the box than the paragraphs, so you will not use all of them. B এর অনুচ্ছেদে ৬টি অনুচ্ছেদ ক থেকে চ বা এ থেকে এফ রয়েছে। নিচের শিরোনামের তালিকা থেকে অনুচ্ছেদ এ থেকে এফ এর জন্য সবচেয়ে উপযুক্ত শিরোনাম বেছে নাও। বাক্সে বা বক্সের মধ্যে অনুচ্ছেদের চেয়ে বেশি শিরোনাম রয়েছে, তাই তুমি সবগুলো ব্যবহার করবে না। অর্থাৎ এইখানে দেখো আমাদের হেডিং দেওয়া আছে হলো 10টা, কিন্তু এর আগের পৃষ্ঠার মধ্যে যেই একটা টেক্সট আমরা পড়েছিলাম এখানে ই পর্যন্ত, এখানে A B C D E পর্যন্ত, এগুলোর মধ্যে কোনটার মধ্যে কোন হেডিংটা দিলে মানায় বেশি ওইটা আমাদের বের করতে হবে। এবং যেহেতু এখানে ই পর্যন্ত, তার মানে শুধুমাত্র 5টা আছে, তাই আমরা 10টা থেকে যে কোনো 5টা বেছে নিব। তাহলে চলো এটার উত্তর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নেই। এর সাথে মিলবে হলো 1 নম্বরটা, অর্থাৎ এই যে এটাই a beautiful island with natural richness, অর্থাৎ প্রাকৃতিক সমৃদ্ধি সহ একটি সুন্দর দ্বীপ। বি এর সাথে মিলবে হলো 3 নম্বরটা, জিওগ্রাফিক্যাল ফিচার্স, অর্থাৎ ভৌগোলিক বৈশিষ্ট্য, এই যে এইটা। সি এর সাথে মিলবে হলো 4 নম্বরটা, আ রিচ মাল্টিকালচারাল সেটিং, একটি সমৃদ্ধ বহু সাংস্কৃতিক বিন্যাস। এরপর D নাম্বারটার সাথে 6 নাম্বার মিলবে আর ট্র্যাডিশনাল ইকোনমি, একটি ঐতিহ্যবাহী অর্থনীতি। সি এর সাথে মিলবে হলো 8 number, a melting pot of the past civilizations, অতীতের সভ্যতার একটি মিলন ক্ষেত্র। এফ এর সাথে মিলবে 9 number, tourist attractions and leisure activities, পর্যটন আকর্ষণ এবং অবসর কার্যক্রম। এরপর এর মধ্যে দেখো আমাদের একটা টেক্সট দেয়া আছে, বলছে read the brief descriptions of some of the best tourist places in Sri Lanka, then discuss the questions that follow. অর্থাৎ শ্রীলঙ্কার সেরা কিছু পর্যটন স্থানের সংক্ষিপ্ত বিবরণ পড়ো, তারপর নিম্নলিখিত প্রশ্নগুলো আলোচনা করো। প্রথমটা হলো অনুরাধাপুর, এটা সম্পর্কে লেখা হয়েছে Anuradhapura is one of the ancient capitals of Sri Lanka. Anuradhapura শ্রীলঙ্কার প্রাচীন রাজধানীগুলোর মধ্যে একটি।
The old city is today surrounded by monasteries covering an area of over 16 square miles. পুরনো শহরটি আজ 16 বর্গ মাইলেরও বেশি এলাকা জুড়ে মঠ দ্বারা বেষ্টিত। এরপর the city is also significant in Hindu legend as the capital of King Ravana. রাজা রাবণের রাজধানী হিসেবে শহরটি হিন্দু কিংবদন্তিতেও তাৎপর্যপূর্ণ। এরপর বুন্দালা ন্যাশনাল পার্ক, অর্থাৎ বুন্দালা জাতীয় উদ্যান। Bundala National Park is one of Sri Lanka's leading destinations for bird watchers. Bundala জাতীয় উদ্যান পাখি পর্যবেক্ষকদের জন্য শ্রীলঙ্কার অন্যতম প্রধান গন্তব্য। The park is also home to large populations of elephants, crocodiles, turtles and leopards. এই উদ্যানটি হাতি, কুমির, কচ্ছপ এবং চিতাবাঘের বিশাল জনসংখ্যার আবাসস্থল। Hikkaduwa coral reef and sandy beaches. Hikkaduwa প্রবাল প্রাচীর ও বালুকাময় সৈকত। Hikkaduwa is a little town on the south coast of Sri Lanka. Hikkaduwa শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলে একটি ছোট শহর। It is well known for its beach and corals. এটি তার সৈকত এবং প্রবালের জন্য সুপরিচিত। It is principally a tourist destination and serves as a great beach with options to surf, snorkel and enjoy the sun. এটি মূলত একটি পর্যটন গন্তব্য এবং সার্ফ, স্নরকেল এবং রোদ উপভোগ করার বিকল্প সহ একটি দুর্দান্ত সৈকত হিসেবে কাজ করে। এরপর Dambulla. Major attractions of this city include the biggest and greatest potted cave temple complex of Sri Lanka. এই শহরের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে শ্রীলঙ্কার বৃহত্তম এবং সর্বশ্রেষ্ঠ পাত্রযুক্ত গুহা মন্দির complex. It is also famous for the Rangiri Dambulla Global Stadium, which was built in just 167 days. এটি রাঙ্গিরি দাম্বুলা গ্লোবাল স্টেডিয়ামের জন্য বিখ্যাত, যা মাত্র 167 দিনে নির্মিত হয়েছিল। The city also boasts of the biggest rose quartz mountain range in South Asia and the ironwood forest. শহরটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম গোলাপ কোয়ার্টজ পর্বতমালা এবং লৌহ কাঠের বনের জন্যও গর্ব করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 74 পৃষ্ঠার কোয়েশ্চেনগুলোর উত্তর, এরপর এফ নাম্বারে যে কোয়েশ্চেনটা আছে সেটার উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।